আমাদের এই বাংলাদেশে এখন আর কোনো তন্ত্রমন্ত্রের শাসন চলতে দেওয়া হবে না। আমরা চাই না এদেশে আর আওয়ামী শাসন চলবে না, কোনো বিএনপি শাসন চলবে না, কোনো হুসাইনের শাসন চলবে না, চলবে মাত্র কোরআনের শাসন। ঠিক কিনা ভাইরা আমার? আমার এই বাংলাদেশে কোরআনকে বাইপাস করে কোন সংবিধানে কোন আইন পাস করতে দেওয়া হবে না, হবে না, হবে না। সম্মানিত তাওহীদি জনতা, আপনারা জানেন এই মাদ্রাসার উদ্যোগে 2 দিন ব্যাপী মাহফিল হয়, আজকে শেষ দিন। ইতিমধ্যেই আমাদের আজকের শেষ অধিবেশনের যত মেহমান বৃন্দ আছেন সকলেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের এই বাংলাদেশে আমরা ওলামায়ে কেরাম যতদিন আছে, আমরা দেখেছি বিগত দিনগুলোতে এই বাংলাদেশে আওয়ামী শাসন দেখেছি, আমাদের সাদের শাসন দেখেছি, সব শাসন দেখার পরে এখন আমার এই বাংলাদেশের 18 কোটি মুসলমানের সকলের এই বিষয়ে এখন আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। যারাই এই দেশ শাসন করেছে সকলেই এই দেশের নাগরিকদের অধিকার দিবে তো দূরের কথা, পূর্ণ অধিকার দিবে তো দূরের কথা, কিঞ্চিত পরিমাণ অধিকার কেউ দিতে পারে নাই, ঠিক না বেঠিক? আমাদের সময় এসেছে, আমাদের এই বাংলাদেশে এখন আর কোন তন্ত্রমন্ত্রের শাসন চলতে দেওয়া হবে না। আমরা চাই না এদেশে আর আওয়ামী শাসন চলবে না, কোন বিএনপি শাসন চলবে না, কোন হুসাইনের শাসন চলবে না, চলবে মাত্র কোরআনের শাসন। ঠিক কিনা ভাইরা আমার? আমার এই বাংলাদেশে কোরআনকে বাইপাস করে কোন সংবিধানে কোন আইন পাস করতে দেওয়া হবে না, হবে না, হবে না। উলামায়ে কেরাম তো দূরের কথা, যদি কোনো মুসলমান থাকে, একজন মুসলমান থাকতেও কোরআন বিরোধী কোনো আইন, কোরআন বিরোধী কোনো সংবিধান এদেশের জনগণ আর কোনোদিন মেনে নেবে না ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, আমাদের ইতিপূর্বেই যিনি কথাগুলো বলে গিয়েছেন, আপনারা অনেকেই মনে করবেন যে হুজুর তো মনে হয় রাজনীতির কথা বলেছেন। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, রাজনীতির কথা বলেছেন না কোরআন হাদিস থেকে কথা বলেছেন? সকলেই বলুন, কোত্থেকে কথা বলেছেন? কোরআন হাদিস থেকে কথা বলেছেন। সবগুলো মুসলমানদের জন্য কল্যাণকর না অকল্যাণকর বলেন? আপনি যদি নিজেকে মুসলমান হিসেবে দাবি করতে চাই, অবশ্যই আমাকে কোরআন সুন্নাহর বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই। মুহতারাম হাজরিন, এজন্যে আজকে আমাদের শেষ অধিবেশন ইতিমধ্যেই চলতেছে। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, অনুরোধ করে বলবো, যারা দাঁড়িয়ে আছেন অনুগ্রহপূর্বক আপনাদের করজোড়ে বলছি, আপনারা বসে পড়ুন। আমাদের আজকের দিনের যত মেহমান বৃন্দ আছেন ইতিমধ্যে সবাই উপস্থিত হয়েছেন। শায়েখ জসিমউদ্দিন রহমানী সাহেব দামাত বারাকাতুহুম অনেক অসুস্থ, অনেক দূর থেকে এসেছেন। হযরতের কথা শোনার জন্য আমরা অনেকেই এসেছি, উনি কথা বলবেন। দীর্ঘদিন পর্যন্ত একজন মানুষকে কারাগারে বন্দী রেখে শারীরিকভাবে, মানসিকভাবে সর্বদিক থেকে তাকে যেই পরিমাণ নির্যাতন, জুলুম করা হয়েছে, আমার এই বাংলাদেশের ইতিহাসে আর কোনো নজির নাই, ঠিক কিনা ভাইয়েরা আমার? এই জন্যে হযরত আমাদের মাঝে উপস্থিত আছেন এবং আমাদের হাজারো লক্ষ যুবক তরুণের আইডল হযরতুল আল্লাম মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, তিনিও আমাদের মাঝে উপস্থিত আছেন, তিনিও আমাদের সামনে বয়ান পেশ করবেন। এজন্য আমরা কেউ উঠাউঠি করব না, সকলেই যার যার স্থানে নিরাপদ আসনে বসে যাই। এই মুহূর্তে আমাদের সম্মুখে পবিত্র কোরআন এবং সুন্নাহ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছেন যুগের অন্যতম রাহবর হযরতুল আল্লাম মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব দামাত বারাকাতুহুম। আমি হযরতকে ওনার গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।